আগামীকাল সকালে যখন এই ভিডিওটা পাবলিশড হবে, তখন সিচুয়েশন কোন দিকে গিয়ে দাঁড়াবে সেটা এই মুহূর্তে বলা যায় না। পরিস্থিতি এতটাই ভোলাটাইল। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন এমন একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল বিকাল থেকেই। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাসিরউদ্দিন পাটোয়ারিকে সাথে নিয়ে প্রধান উপদেষ্টার সাথে সন্ধ্যায় সাক্ষাৎ করেছেন। মূলধারার গণমাধ্যম দাবি করছে, মূলত প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে পারেন এমন সম্ভাবনার প্রেক্ষিতেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। মূলত প্রধান উপদেষ্টার ক্ষোভ প্রশমনের জন্য তিনি সেখানে গিয়েছিলেন এবং দুজন ছাত্র উপদেষ্টা, এনসিপির প্রতিনিধি বলতে হবে, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। অর্থাৎ নাহিদ ইসলাম যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলেন তখন সেখানে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা তাদেরকে থামতে বলেছেন, এমনটা বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে এবং তিনি জানিয়ে দিয়েছেন যদি পরিস্থিতি আগের মতোই চলতে থাকে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এরই মধ্যে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে 626 জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল 5 আগস্টের পর, তার মধ্য থেকে 193 জন ব্যক্তির তালিকা 18ই আগস্টেই আনুষ্ঠানিকভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠানো হয়েছিল। শুধুমাত্র 432 জন সাধারণ পুলিশ সদস্য এবং একজন এনএসআই সদস্য ছাড়া বাকিদের তালিকা পাঠানো হয়েছিল। এর মধ্যে রাজনীতিবিদ ছিলেন, এর মধ্যে সাবেক এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, ছিলেন সাবেক বিচারক, ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি। তাদের তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছিল 18ই আগস্টেই। এর মধ্য থেকে কেউ কেউ গ্রেফতার হয়েছেন, যেমন আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, তিনিও এই তালিকায় ছিলেন, তিনি গ্রেফতার হয়েছেন। আবার কেউ কেউ এখন পর্যন্ত গ্রেফতার হননি। তার মানে আইএসপিআরের দাবি অনুযায়ী কাকে কাকে গ্রেফতার করা হবে এবং কাকে গ্রেফতার করা হবে না সেই সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়েছে। তার মানে এই দায়ও সরকারের ওপরেই বর্তায়। মানব জমিনের একটা রিপোর্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। রিপোর্টের হেডলাইনটা ছিল প্রফেসর ইউনূস এখন কি করবেন। সেখানে একটা অংশ বোল্ড করা ছিল, সেখানে লেখা, সর্বশেষ খবর, প্রফেসর ইউনূস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। যদিও এই রিপোর্টটা যিনি করছেন তার নাম লেখা রয়েছে সান্ত্বনা রহমান, এবং অনেক সাংবাদিকও দাবি করেছেন এই নামে মানবজমিন অনলাইনে কোনো সাংবাদিক কাজ করেন না এবং তার কোনো পরিচয়ও লেখা নেই। এ কারণে অনেকে দাবি করেছেন এখানে বাস্তবতার সাথে কিছু কল্পনা এবং কিছু গল্প যুক্ত করা হয়েছে। তবে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান স্পষ্ট হয়েছে, তাতে এই লাইনটার যৌক্তিকতা খুঁজে পাওয়া যায়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। শুধুমাত্র তার স্ট্যাটাসেই একটা ভিন্ন ইঙ্গিত রয়েছে। এর বাইরে মাহফুজ আলম থেকে শুরু করে এনসিপির অন্যান্য নেতা, মাহফুজ আলম যিনি এখনও সরকারে রয়েছেন এবং এনসিপির বেশ কয়েকজন নেতা, হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন নেতা জাতীয় ঐক্যের কথা বলছেন। জুলাই অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ঐক্য বিনষ্ট হয়েছে, সেই ঐক্য আবার পুনর্প্রতিষ্ঠার আহ্বান তারা জানিয়েছেন। তবে আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন, বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ অর্থাৎ সেনাবাহিনীর কথা বলছেন এবং দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। You are not one of them, just co-opted temporarily. আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এদেশের ভাগ্য। আগে বলছিলাম, মাহফুজ আলম ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। তিনি ক্ষমা চেয়েছেন যদি তার কোনো আচরণ উচ্চারণে কেউ কষ্ট পেয়ে থাকেন, যদি বিভক্তির সূত্রপাত তিনি ঘটিয়ে থাকেন তাহলে তিনি ক্ষমা প্রার্থী, তিনি ক্ষমা চেয়েছেন। হাসনাত আবদুল্লাহ একই রকম স্ট্যাটাস দিয়েছেন এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও একই সময়ে একই ধরনের স্ট্যাটাস দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ তিনিও গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ঐক্যের কথা বলেছেন। একই কথা বলেছেন সাদিক কায়েমও, শিবিরের কেন্দ্রীয় নেতা, তিনিও জাতীয় ঐক্যের কথা বলেছেন। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে যাতে ঐক্য বিনষ্ট না হয় সেই আহ্বান জানিয়েছেন। কিন্তু সম্ভবত অনেক দেরি হয়ে গেছে। সরকারে থাকা দুজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ইতোমধ্যে অনেক কথা বলে ফেলেছেন। এনসিপির নেতারা নাহিদ ইসলাম ছাড়া বাকিদের কথা বলতে হবে, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি। ইনফ্যাক্ট নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন নাহিদ ইসলামের সাথে, তিনি গতকালই তিনজন উপদেষ্টা আসিফ নজরুল, সালেহউদ্দিন আহমেদ এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ, এই তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিলেন। এমনকি বলেছিলেন তাদেরকে পদত্যাগে বাধ্য করা হবে।
তিনিও গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে। আমরা ধরে নিতে পারি তিনি তার এই অবস্থান, তার এই বক্তব্যের জন্য সম্ভবত প্রধান উপদেষ্টার কাছে ক্ষমা চাইতে গিয়েছিলেন, কারণ প্রধান উপদেষ্টা এতটাই বিরক্ত হয়েছিলেন পুরো পরিস্থিতি নিয়ে যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এবং সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য আমাদের সামনে এসছে, অফিসার্স অ্যাড্রেসে তিনি যে কথাগুলো বলেছেন, তাতে সেনাবাহিনী এবং সরকার মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে, সেটা পরিষ্কার হয়। একই সাথে আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে যে 626 জনকে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী বলে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, সেই ব্যাপারটিও পরিষ্কার করেছেন। এবং বল এখন সরকারের কোর্টে, কারণ সরকারকে 18ই আগস্টেই এই তালিকাটা, 193 জনের তালিকাটা তারা পাঠিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, তারা এই 193 জনের তালিকা দিয়েছিল। কিন্তু তারপরও স্বরাষ্ট্র মন্ত্রণালয় কার্যকর পদক্ষেপ নেয়নি। এ কারণেই এই 193 জনের মধ্যে অনেককেই গ্রেফতার করা যায়নি বা গ্রেফতার করা হয়নি। নির্বাচন সম্ভবত ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই হয়ে যেতে পারে, কারণ সরকারের ভেতরে থেকে যারা এবং সরকারের বাইরে থেকে নির্বাচনকে পিছিয়ে দেয়া বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকে প্রলম্বিত করার উদ্যোগ ছিল যাদের মধ্যে, তাদের প্রতি বিরক্ত হয়েছেন প্রধান উপদেষ্টা নিজেও এবং সেনাবাহিনীর প্রধানও সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করেছেন। সব কিছু মিলিয়ে এখন বলে দেওয়া যায় নির্বাচন সম্ভবত আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে এবং যদি এটা পিছিয়েও যায় সেটাও রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতেই হবে। একতরফাভাবে সরকার কিংবা কোনো একটা পক্ষের চাওয়া অনুযায়ী নির্বাচন পিছিয়ে দেওয়া হবে না, এ ব্যাপারটা মোটামুটিভাবে পরিষ্কার। আর শুরুতেই যেটা বলছিলাম, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে প্রায় 8-10 ঘন্টা পরে এটা পাবলিশড হবে। এই সময়ের মধ্যেও অনেক কিছুই ঘটে যেতে পারে। প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করবেন না, এটাও এই মুহূর্তে নিশ্চিতভাবে বলে দেওয়া যায় না। আর সেটা যদি কোনো কারণে হয় তাহলে এটা হবে 5 আগস্টের পর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা।